সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব শ্রেণীর অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ অধ্যায়ের অনুশীলনী ৭(ক) এর 78 নম্বর পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 9 দেওয়া হয়েছে ভাগ করো, একে দেওয়া হয়েছে 0.8 ভাগ 2, দুয়ে দেওয়া হয়েছে 1.5 ভাগ 5, তিনে দেওয়া হয়েছে 4.8 ভাগ 8, চারে দেওয়া হয়েছে 0.09 ভাগ 3, পাঁচে দেওয়া হয়েছে 0.28 ভাগ 4, ছয় দেওয়া হয়েছে 0.45 ভাগ 5, সাতে দেওয়া হয়েছে 0.056 ভাগ 7, আটে দেওয়া হয়েছে 0.072 ভাগ 9। এখন কি করবো আমি 1 থেকে 8 পর্যন্ত দশমিক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 0.8 ভাগ 2, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 2 দিয়ে 0.8কে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো 2 ভাগ হচ্ছে আমার 0.8। 2 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 2 দিয়ে ভাগ যায় না, কারণ 0 আমার 2 থেকে ছোট। তাহলে কি করবো 0 নিচে 0 বসাবো আর 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 2 দিয়ে ভাগ যায় না, তাহলে কি করবো উপরতে সংখ্যা নামবো কত 8, 8-এর আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। সংখ্যার আগে 0 থাকলে ওই শূন্যের দাম নাই, তাই এখান থেকে 0 বাদ দিয়ে দিলে কত থাকে 8, 8কে 2 দিয়ে ভাগ যায়, কারণ 2 থেকে 8 আমার বড়, তাহলে 2 এর নামটা 8-এর মধ্যে কয়বার যায় আমি 2 এর নামটা পরে দেখবো। 2 এর নামটা 8-এর মধ্যে কয়বার যাবে 4 বার, তাই ভাগফল এখানে 4 বসিয়ে দিব। আর গুণফল হবে কত 4 দুগুণে 8, 8-এর নিচে 8 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 8 থেকে 8 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 0.41 এর উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 1.5 ভাগ 5, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 5 দিয়ে 1.5কে ভাগ দিব, তাহলে কি ফেলবো 5 ভাগ 1.5। 5 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 1, 1কে 5 দিয়ে ভাগ যাবে না, তাহলে একের নিচে 0 বসাবো আর একের উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 1 থেকে 0 বিয়োগ দিলে 1-এর 1, 1কে 5 দিয়ে ভাগ যাবে না, এর জন্য উপর থেকে সংখ্যা নামাবো কত 5, 5-এর আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হয় 15, 15কে 5 দিয়ে ভাগ যায়, কারণ 5 থেকে 15 আমার বড়। এখন 5 নামটা পরে দেখবো 15-র মধ্যে কয়বার যায়, তাহলে 5 আমার 15-র মধ্যে কয়বার যাবে 3 বার, তাই ভাগফল এখানে বসে যাবে 3, তাহলে কত হয় 3 5 15। এখন বিয়োগ দিব, 15 থেকে 15 বিয়োগ দিলে বিয়োগফল 0, তাহলে ভাগফল কত 0.3, দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 4.8 ভাগ 8, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। কি করবো আমি 8 দিয়ে 4.8কে ভাগ দিব। 8 এখানে একটা সংখ্যা, 4 এখানে একটা সংখ্যা, তাহলে 4কে 8 দিয়ে ভাগ যায় না, কারণ 4 আমার 8 থেকে ছোট, তাহলে কি করব 4 নিচে 0 বসাবো, 4-এর উপর ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 4 থেকে 0 বিয়োগ দিলে 4-এর 4, 4কে 8 দিয়ে ভাগ যাবে না, কারণ 4 আমার 8 থেকে ছোট, তাহলে উপর থেকে সংখ্যা নামাবো কত 8, 8-এর আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব।
তাহলে কত হয় 48। 48কে 8 দিয়ে ভাগ যাবে, কারণ 48 থেকে 8 আমার ছোট। তাহলে 8 নামটা পরে দেখবো 48-এর মধ্যে কয়বার যায়, তাহলে কয়বার যাবে 6 বার, তাই ভাগফল এখানে বসে দিব 6, তাহলে কত হয় 6 8 48। এখন বিয়োগ দিব, 48 থেকে 48 বিয়োগ দিলে বিয়োগফল 0, তাহলে ভাগফল কত 0.6। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 0.09 বাঘ 3। এখন বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 3 দিয়ে 0.09কে ভাগ দিব। 3 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 3 দিয়ে ভাগ যায় না, তাহলে কি করব 0 চেয়ে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 3 দিয়ে ভাগ যাবে না, উপর থেকে সংখ্যা নামবো কত 0, 0-এর আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 3 দিয়ে ভাগ যাবে না, তাহলে 0 চেয়ে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 3 দিয়ে ভাগ যাবে না, তাহলে উপর থেকে সংখ্যা নামবো কত 9, তাহলে 9-এর আগে 0, সংখ্যার আগে 0 থাকলে 0 দাম না, তাহলে 0 বাদ দিয়ে দিলে কত হয় 9, 9কে 3 দিয়ে ভাগ যাবে, কারণ 9 আমার 3 থেকে বড়, তাহলে 3 নামটা পরে দেখবো কয়বার যায়, 9-এর মধ্যে কয়বার যাবে 3 বার, তাই ভাগফল এখানে বসিয়ে দিব 3, আর গুণফল হবে 3 তিরিকা 9। এখন বিয়োগ দিব, 9 থেকে 9 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত 0.03। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 0.28 বাঘ 4। এখন বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 4 দিয়ে 0.28কে ভাগ দিব। 4 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যাবে না, কারণ 0 আমার 4 থেকে ছোট। তাহলে কি করব 0 চেয়ে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যাবে না, এই জন্য উপর থেকে সংখ্যা নামবো কত 2, তাহলে 2 এর আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। সংখ্যার আগে 0 থাকলে ওই 0-এর দাম নাই, তাহলে কত হয় 2, 2কে 4 দিয়ে ভাগ যাবে না, কারণ 2 আমার 4 থেকে ছোট। তাহলে কি করব 2 নিচে 0 বসাবো, আর 2 এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 2 থেকে 0 বিয়োগ দিলে 2 এর 2, 2কে 4 দিয়ে ভাগ যাবে না, এই জন্য কি করব উপর দিয়ে সংখ্যা নামবো কত 8, তাহলে কত হয় 28, 28কে 4 দিয়ে ভাগ যাবে, কারণ 28 আমার 4 থেকে বড়, তাহলে 4 নামটা পরে দেখবো যে 28-এর মধ্যে কয়বার যায় আমার, কয়বার যাবে 7 বার, তাই ভাগফল এখানে বসিয়ে দিব 7, তাহলে কত হয় 4 7 28। এখন বিয়োগ দিব, 28 থেকে 28 বিয়োগ দিলে বিয়োগফল 0, তাহলে ভাগফল কত 0.07। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 0.45 ভাগ 5। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 5 দিয়ে 0.45কে ভাগ দিব। 5 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবেন, এই জন্য 0 হচ্ছে 0 বসাবার, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, তাই উপর থেকে সংখ্যা নামবো কত 4, 4 একে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব।
4কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 4 নিচে 0 বসাবো, 4-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 4 থেকে 0 বিয়োগ দিলে 4-এর 4, 4কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য উপরে সংখ্যা নামবো কত? 5। তাহলে কত? 45, 45কে 5 দিয়ে ভাগ যাবে, কারণ 45 থেকে 5 আমার ছোট, তাহলে লিখবো 5 নামটা 45-এর মধ্যে কয়বার যায়, তাহলে কয়বার যাবে? 9 বার। তাহলে ভাগফল এখানে বসিয়ে দিব 9, তাহলে কত? 5 নং 45। এখন বিয়োগ দিব, 45 থেকে 45 বিয়োগ দিলে বিয়োগফল 0, তাহলে ভাগফল কত? 0.096। এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 0.056 ভাগ 7। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 7 দিয়ে 0.056কে ভাগ দিব। 7 এখানে একটা সংখ্যা, 0 এখানে একটা সংখ্যা, 0কে 7 দিয়ে ভাগ যায় না, তাই 0 যে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসাবো। এখন বিয়োগ দিব, 0 দিয়ে 0 বিয়োগ দিলে 0, 0কে 7 দিয়ে ভাগ যাবে না, এই জন্য উপরতে সংখ্যা নামবো 0, 0 আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 7 দিয়ে ভাগ যায় না, তাই 0 যে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 7 দিয়ে ভাগ যাবে না, উপরতে সংখ্যা নামবো 5, সংখ্যার শূন্যের দাম নেই, তাই 0 বাদ দিয়ে দিলে 5, 5কে 7 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 5-এর নিচে 0 বসাবো আর 5-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 5 থেকে 0 বিয়োগ দিলে 5-এর 5, 5কে 7 দিয়ে ভাগ যাবে না, এই জন্য উপরতে সংখ্যা নামাবো কত? 6, তাহলে কত হয়? 56, 56কে 7 দিয়ে ভাগ যাবে, কারণ 56 আমার 7 থেকে বড়। তাহলে দেখবো 7 নাম্বার 56-এর মধ্যে কয়বার যায়, 7 নামটা পড়বো, তাহলে কয়বার যাবে? 8 বার, তাহলে ভাগফল এখানে বসে যাবে 8, তাহলে কত হয়? 7056। এখন বিয়োগ দিব, 56 থেকে 56 বিয়োগ দিলে বিয়োগফল 0, ভাগফল কত? 0.008, 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 0.072 ভাগ 9। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 9 দিয়ে 0.072কে ভাগ দিব। 9 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 9 দিয়ে ভাগ যায় না, এই জন্য 0 হচ্ছে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 দিয়ে 0 বিয়োগ দিলে 0, 0কে 9 দিয়ে ভাগ যায় না, উপরতে সংখ্যা নামবো 0, 0 আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 9 দিয়ে ভাগ যায় না, তাহলে 0 হচ্ছে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 9 দিয়ে ভাগ যায় না, উপর থেকে সংখ্যা নামবো 7, 7কে 9 দিয়ে ভাগ যায় না, তাহলে কি করবো 7 নিচে 0 বসাবো আর 7-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 7 থেকে 0 বিয়োগ দিলে 7-এর 7, 7কে 9 দিয়ে ভাগ যায় না, কারণ 7 আমার 9 থেকে ছোট, তাহলে কি করবো উপর থেকে সংখ্যা নামবো কত? 2, তাহলে কত হয় 72, 72কে 9 দিয়ে ভাগ যায়, কারণ 72 আমার 9 থেকে বড়। তাহলে দেখবো 9 নামটা 72-এর মধ্যে কয়বার যায়, 9 নামটা পড়বো, তাহলে কয়বার যাবে 8 বার, তাহলে ভাগফল এখানে বসিয়ে দিব 8, তাহলে কত হয় 8 নং 72। এখন বিয়োগ দিব, 72 থেকে 72 বিয়োগ দিলে বিয়োগফল 0, ভাগফল কত 0.008, 8-এর উত্তর বের করা শেষ।
10-এ দেওয়া হয়েছে ভাগ করো, একে দেওয়া হয়েছে 3 ভাগ 5, দুয়ে দেওয়া হয়েছে 2 ভাগ 4, 3 দেওয়া হয়েছে 0.2 ভাগ 5, 4 দেওয়া হয়েছে 0.2 ভাগ 4, 5-এ দেওয়া হয়েছে 0.3 ভাগ 6, 6 দেওয়া হয়েছে 0.02 ভাগ 4, 7 দেওয়া হয়েছে 0.03 ভাগ 5, 8 দেওয়া হয়েছে 0.04 ভাগ 8। এখন কি করব, 1 থেকে 8 পর্যন্ত এই সংখ্যাগুলো ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। 1 দিয়ে লিখে ফেলেছি 3 ভাগ 5, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো, আমি 5 দিয়ে 3কে ভাগ দিব। 5 দিয়ে 3কে ভাগ যায় না, কারণ 3 আমার 5 থেকে ছোট। তাহলে কি করবো, নিচে 0 বসাবো, 3-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 3 থেকে 0 বিয়োগ দিলে 3-এর 3, 3কে 5 দিয়ে ভাগ যায় না, তাহলে উপর থেকে সংখ্যা নামাবো। উপরে যদি আর কোনো সংখ্যা নেই, তাহলে কিভাবে সংখ্যা আনতে পারি, দশমিক দিয়ে। তো ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। এই দশমিক দেওয়ার কারণে কিন্তু সংখ্যার সাথে 0 আনতে পারবো। তাহলে 0 দিলে কত হয়, 30। 30কে 5 দিয়ে ভাগ যাবে, কারণ 30 আমার 5 থেকে বড়। এখন দেখবো 5 আমার 30-এর মধ্যে কয়বার যায়, 5 নামটা পড়বো, তাহলে কয়বার যাবে, 6 বার। তাহলে ভাগফল এখানে বসিয়ে দিব 6, তাহলে কত হয়, 5 6 30। এখন বিয়োগ দিব, 30 থেকে 30 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত, 0.6। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 2 ভাগ 4, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো, আমি 4 দিয়ে 2কে ভাগ দিব। 4 দিয়ে 2কে ভাগ যায় না, কারণ 4 থেকে 2 আমার ছোট। তাহলে কি করবো, 2 নিচে 0 বসাবো, 2-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 2 থেকে 0 বিয়োগ দিলে 2-এর 2। 2কে 4 দিয়ে ভাগ যায় না, তাহলে উপর থেকে সংখ্যা নামাবো, উপরে যদি আর কোনো সংখ্যা নেই, তাহলে সংখ্যা কিভাবে আনতে পারি, দশমিক দিয়ে। তো ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব, কারণ দশমিকের জন্য আমি কিন্তু সংখ্যার সাথে 0 আনতে পারি। তাহলে 0 বসিয়ে দিলে কত হয়, 20। 20কে 4 দিয়ে ভাগ যাবে, কারণ 20 আমার 4 থেকে বড়, তাহলে 4 নামটা পরে দেখবো 20-এর মধ্যে কয়বার যাবে, 5 বার। তো ভাগফল এখানে বসিয়ে দিব 5, তাহলে কত, 4 5 20। এখন বিয়োগ দিব, 20 থেকে 20 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত, 0.5। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 0.2 ভাগ 5, এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো, আমি 5 দিয়ে 0.2কে ভাগ দিব। 5 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 0 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, উপর থেকে সংখ্যা নামবো কত, 2, 2-এর আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 2কে 5 দিয়ে ভাগ যাবে না, তো 2 নিচে 0 বসাবো, আর 2-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 2তে 0 বিয়োগ দিলে 2-এর 2, 2কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য সংখ্যা আনবো, উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই তাহলে দশমিকের জন্য 0 আনতে পারি, তাহলে 0 বসিয়ে দিলে কত হবে, 20। 20কে 5 দিয়ে ভাগ যাবে, কারণ 20 আমার 5 থেকে বড়, তাহলে 5 নামটা পরে দেখবো 20-এর মধ্যে কয়বার যায়, তাহলে কয়বার যাবে 4 বার, তাই ভাগফলকে বসিয়ে দিব 4, তাহলে কত, 4 5 20।
এখন বিয়োগ দিব, 20 থেকে 20 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.04। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 0.2 ভাগ 4। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 4 দিয়ে 0.2কে ভাগ দিব। 4 এখানে একটা সংখ্যা, একটা সংখ্যা দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যায় না, 0 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যায় না, তাই উপর থেকে 2 নামাবো। 2 এর আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 2কে 4 দিয়ে ভাগ যায় না, তাহলে 2 এর নিচে 0 বসাবো আর 2 এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 2 থেকে 0 বিয়োগ দিলে 2 এর 2, 2কে 4 দিয়ে ভাগ যায় না, এই জন্য উপর থেকে সংখ্যা নামাবো। উপরে যেহেতু 2 এর শেষে আর কোনো সংখ্যা নেই, তাহলে সংখ্যা কোথা থেকে আনতে পারি? দশমিক থেকে, কারণ দশমিকের জন্য আমি সংখ্যার সাথে 0 আনতে পারবো। তাহলে 0 দিলে কত হবে? 20। 20কে 4 দিয়ে ভাগ যাবে, কারণ 20 আমার 4 থেকে বড়, তাহলে 4 নামটা পরে দেখবো 20-এর মধ্যে কয়বার যায়, কয়বার যাবে? 5 বার, তাই ভাগ এখানে বসে যাবে 5, তাহলে কত? 4 5 20। এখন বিয়োগ দিব, 20 থেকে 20 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.05। 4-এর উত্তর বের করা শেষ। আজকে লিখে ফেলেছি 0.3 ভাগ 6। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। করবো আমি 6 দিয়ে 0.3কে ভাগ দিব। 6 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা দিলে 0, 0কে 6 দিয়ে ভাগ যায় না, যায় না, তাহলে কি করবো? 0 যে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 6 দিয়ে ভাগ যায় না, উপর থেকে সংখ্যা নামবো 3, 3 আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 3কে 6 দিয়ে ভাগ যায় না, তাই 3 নিচে 0 বসাবো, 3-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 3 থেকে 0 বিয়োগ দিলে 3 এর 3, 3কে 6 দিয়ে ভাগ যায় না, এই জন্য কি করবো? উপর থেকে সংখ্যা নামাবো। উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই, তাহলে সংখ্যা কিভাবে আনতে পারি? দশমিকের জন্য, কারণ দশমিকের জন্য কিন্তু আমরা সংখ্যার সাথে 0 আনতে পারবো। তাহলে 0 দিলে কত হবে? 30। তাহলে 30কে 6 দিয়ে ভাগ যায়, তাহলে দেখবো যে 6 নামটা 30-এর মধ্যে কয়বার যায়, তাহলে 6 নামটা পরে দেখবো কয়বার যায়, 5 বার, তাই ভাগফল এখানে বসে দিব 5, তাহলে কত হয়? 5 6 30। এখন বিয়োগ দিব, 30 থেকে 30 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.05। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে লিখে ফেলেছি 0.02 ভাগ 4। এখন ভাগ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 4 দিয়ে 0.02কে ভাগ দিব। 4 এখানে একটা সংখ্যা, একটা সংখ্যা দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যায় না, তো 0 0 বসাবো, 0-এর উপরে ভাগফল হলে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 দিয়ে 0 বিয়োগ দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যায় না, উপর থেকে সংখ্যা নামবো 0, 0 আগে দশমিক আছে, তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 4 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 0 যে 0 বসাবো আর 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0তে 0 বিয়োগ দিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যাবে না, উপর থেকে সংখ্যা নম্বর 2, সংখ্যার আগে 0 থাকলে ওই 0-এর দাম না, তাহলে 0 বাদ দিয়ে দিলে কত হয়? 2, 2কে 4 দিয়ে ভাগ যায় না, এই জন্য 2 নিচে 0 বসাবো আর 2-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 2তে 0 বিয়োগ দিলে 2 এর 2, 2কে 4 দিয়ে ভাগ যায় না, উপরদের সংখ্যা নামাবো, উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই তাই দশমিকের জন্য কি আনতে পারি? 0, তাহলে এখানে 0 দিলে কত হবে? 20।
তাহলে 20কে 4 দিয়ে ভাগ যাবে, কারণ 20 আমার 4 থেকে বড়, তাহলে 4 আমার 20-এর মধ্যে কয়বার যাবে? 5 বার। তাহলে ভাগফল এখানে বসিয়ে দিব 5, তাহলে কত হয়? 4 5 20। এখন বিয়োগ দিব, 20 থেকে 20 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.0056। উত্তর বের করা শেষ। 7 দিয়ে লিখে ফেলেছি 0.03 বাঘ 5, বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 5 দিয়ে 0.03কে ভাগ দিব। 5 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 0 যে 0 বসাবো আর 0-এর উপরে ভাগফল 0 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, উপর দিয়ে সংখ্যা নামবো 0, 0 আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 5 দিয়ে ভাগ যাবে না, এই জন্য 0 যে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 5 দিয়ে ভাগ যাবে না, উপর দিয়ে সংখ্যা নম্বর 3, 3কে 5 দিয়ে ভাগ যাবে না, তো 3 0 বসাবো, 3-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 3 থেকে 0 বিয়োগ দিলে 3-এর 3, 3কে 5 দিয়ে ভাগ যাবে না, তাহলে 3-এর সাথে সংখ্যা আনবো, উপরে যেহেতু আর কোনো সংখ্যা নেই তো দশমিকের জন্য কি আনতে পারি? 0, তাহলে 0 দিলে কত হবে? 30। 30কে 5 দিয়ে ভাগ যাবে, কারণ 30 আমার 5 থেকে বড়, তাহলে 5 নামটা পরে দেখবো কয়বার যায় 30-এর মধ্যে, কয়বার যাবে? 6 বার, তাহলে ভাগফল এখানে বসে দিব 6, তাহলে কত হয়? 5 6 30। এখন বিয়োগ দিব, 30 থেকে 30 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.006। উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 0.04 বাঘ 8। এখন বাঘ দিয়ে ভাগফল বের করে নিব। তাহলে কি করবো আমি 8 দিয়ে 0.04কে ভাগ দিব। 8 এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে 0, 0কে 4 দিয়ে ভাগ যায় না, তাহলে 0 যে 0 বসাবো আর 0-এর পরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 দিয়ে 0 বিয়োগ দিলে 0, 0কে 8 দিয়ে ভাগ যাবে না, উপর দিয়ে সংখ্যা নম্বর 0, 0 আগে দশমিক আছে তাই ভাগফল এখানে দশমিক বসিয়ে দিব। 0কে 8 দিয়ে ভাগ যাবে না, তাহলে 0 যে 0 বসাবো, 0-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 0কে 8 দিয়ে ভাগ যায় না, তাহলে কি করবো? উপরে সংখ্যা নম্বর কত? 4, 4 আগে 0 আছে, সংখ্যার আগে 0 থাকলে ওই শূন্যের দাম নেই, তাহলে 0 বাদ দিয়ে দিলে কত থাকে? 4। 4কে 8 দিয়ে ভাগ যায় না, কারণ 4 আমার 8 থেকে ছোট, তাহলে কি করবো? 4 নিচে 0 বসাবো, 4-এর উপরে ভাগফল এখানে 0 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 4 থেকে 0 বিয়োগ দিলে 4-এর 4, 4কে 8 দিয়ে ভাগ যায় না, কারণ 4 আমার 8 থেকে ছোট, তাহলে কি করবো? উপরতে সংখ্যা নামাবো, 4 পর যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে সংখ্যা কোথা থেকে আনবো? দশমিক থেকে, কারণ দশমিকের জন্য আমি যে কোনো সংখ্যার সাথে 0 আনতে পারি। তাহলে 0 দিলে কত হবে? 40, 40কে 8 দিয়ে ভাগ যাবে, কারণ 40 আমার 8 থেকে বড়। 8 দামটা পরে দেখবো কয়বার যায় আমার 5 বার, তাই ভাগফল এখানে বসে দিব কত? 5, তাহলে কত হয়? 5 আদা 40। এখন বিয়োগ দিব, 40 থেকে 40 বিয়োগ দিলে 0, তাহলে ভাগফল কত? 0.005। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।